সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবে শান্তির রাজ্যে আপনারা যে যেখানে আছেন, আমি আপনাদের সামনে আল্লাহ এবং মোহাম্মদ, রিয়াল এবং ফেক, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের ফেক মোহাম্মদ এবং আরব ইহুদি এবং খ্রিস্টানদের ফেক আল্লাহ, এগুলি নিয়ে Quran থেকে এবং বাইবেল থেকে তুলে ধরব। তখন আপনারা বুঝতে পারবেন, যখন আরব ইতিহাসের শিক্ষিত ইহুদি খ্রিস্টানরা আরবি বাইবেল পড়ে তখন তারা আল্লাহ বলে, কিন্তু তারা সে আল্লাহ বলে কখনো রিয়াল আল্লাহকে মানে না। আর আরব এবং অনারব মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যখন হাদিসের মাধ্যম দিয়ে মোহাম্মদ পড়ে তখন তারা মোহাম্মদুর রাসূলুল্লাহকে মানে না, তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানে। তো মুসলমানেরা যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানে না, তদ্রূপ খ্রিস্টান ইহুদিরাও আল্লাহকে মানতে রাজি না। কেমনে সেটি আপনারা বুঝতে পারবেন। প্রথমে আসুন এই Quran এর মাধ্যম দিয়ে আমরা জানব আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব একেবারে ইতিহাসের একজন ব্যক্তি, আর Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদের এই Quran এর আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে একটু আমরা দেখব। এখানে বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল। এটা জেনারেলভাবে সবসময় আল্লাহ বলে চলেছেন। এখন এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আমরা এই আয়াত পড়ি তখন আমাদের মাথার মধ্যে ঢুকে যায়, বিশেষ করে যারা মুসলমান শিয়া সুন্নি সালাফি, তারা মনে করে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছেন আরবের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ঠিক আরবি বাইবেল থেকে যখন আল্লাহ শব্দটি খ্রিস্টান এবং ইহুদিরা পড়ে তখন তারা রিয়াল আল্লাহকে মানে না, যেমন মুসলমান শিয়া সুন্নি সালাফিরা রিয়াল মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানে না। আচ্ছা, এরপরে আপনারা আসেন এখানে বলা হচ্ছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী যারা, তারা সব সময় নিজেদের মধ্যে রহমদিল হয়, আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর হয়। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাস থেকে আমরা জানতে পারি তার সঙ্গী সাথী যারা, তারা জঙ্গে জামাল করেছে, জঙ্গে সিফিন করেছে, জঙ্গে কারবালা করেছে। সবাই কিন্তু তারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের সঙ্গী সাথী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ না। এবার আসুন আমরা যদি কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত দেখি, সেখানেও যখন আয়াতটি মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ পড়ে তখন তারা মনে করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে তারা যাকে ইন্ডিকেট করে সেই লোকটি হচ্ছে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। অথচ আমি আপনাদেরকে বুঝিয়ে দেব কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর ইতিহাসের আর আরবের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ভিন্ন দুটি সত্তা। দেখুন এখানে আল্লাহ কি বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা নয়, কিন্তু মুহাম্মদ তো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল ও সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। তো এখান থেকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে আমরা কি জানলাম? কোন পুরুষের বাবা দাদা নানা পর নানা না। কিন্তু ইতিহাসের, আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব তিনি হলেন হাসান হোসেনের নানা, কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম এবং আব্দুল্লাহ এই পাঁচটি সন্তানের বাপ। উম্মে কুলসুম, রুকাইয়া, ফাতেমা, জাইনাব এদেরও বাপ। কিছু কিছু রেওয়ায়াত মতে একুশ জন স্ত্রীদের স্বামী, কিছু কিছু রেওয়ায়াত মতে দুইজন গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড, মারিয়া কিবতিয়া এবং রায়হানা। কিছু কিছু রেওয়ায়াত মতে এগারো জন স্ত্রীদের স্বামী। তো কোনোভাবেও ওই লোকটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনারা মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যাকে মানেন আমার তাতে কোনো সমস্যা নেই, কারণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ লোক। এখনই মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি। আপনি যদি হাদিস প্রচার করেন তাহলে হাদিসের মোহাম্মদ হবেন আপনি, আপনি যদি আয়াত প্রচার করেন তাহলে আয়াতের মোহাম্মদ হবেন আপনি। আর আয়াত প্রচার করার জন্য প্রত্যেকটি ভাষায় আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেন। যেমন কোরআনের আমরা যদি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত দেখি, সেখানে প্রত্যেকটি জাতির কাছে আল্লাহ রাসূল প্রেরণ করেন তাদের মাতৃভাষায় বুঝিয়ে দেওয়ার জন্য।
আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব আমার ভাষার কোনো ব্যক্তি না, যদিও আমি আরবি ভাষা জানি। আমার ইতিহাসে দরকার কি মোহাম্মদুর রসুলুল্লাহর? যদি আমি মোহাম্মদুর রাসূলুল্লাহকে ছেড়ে দিই আর মোহাম্মদুর রাসূলুল্লাহকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মনে করি, তাহলে আমি পথভ্রষ্ট। তো প্রত্যেকটি ভাষায় সবসময় চলমান থাকে এই উপাধির ব্যক্তি। এখন এই Quran আমাদেরকে কি বলছে? এই ব্যক্তির উপরে Quran থেকে নাজিল হবে। এটি আমরা সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে দেখে নিতে পারি, অনুনাজিলু মিনাল Quran, আল্লাহ নাজিল করেন Quran থেকে। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের আমরা যদি দুই নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষিত হন। এই উপাধি ধারণ করতে গেলে আপনাকে আয়াত প্রচার করতে হবে, আর আয়াত প্রচারের জন্য আপনাকে শিক্ষিত হতে হবে। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের হাদিস থেকে আমরা জানতে পারি তিনি নিজেই স্বীকৃতি দিচ্ছেন নিজের ব্যাপারে, মা আনা বিকারি, আমি শিক্ষিত না, আমি মূর্খ, আমি জাহেল, আমি অশিক্ষিত, আমি গণ্ডমূর্খ। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবসময় চলমান থাকে। আপনার মাতৃভাষায় যখন আপনি কাউকে খুঁজে পাবেন, একটি সময় সে মৃত্যুবরণ করবে, আবার আরেকজন আসবে। এইভাবে পুরা পৃথিবীতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইস্টাবলিশ হয়ে থাকে। তাই তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত যখন আমরা দেখব, এখানে বলা হচ্ছে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইম্মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হল আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, তা ব্যতীত অন্য কিছু না।
মুহাম্মাদের পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে, তাই সে যদি মৃত্যুবরণ করে অথবা তাকে কতল করা হয় তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না, আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দিবেন। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবসময় অ্যালাইভ থাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনে চার জায়গায় রয়েছে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন যখন মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মুখে বলে বা পড়ে তখন তারা মনে করে তারা এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদের দৃষ্টিতে হলেন আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যার সাপোর্টে কোরআনে কোনো একটি আয়াত নেই। এবার আসুন খ্রিস্টান এবং ইহুদি সমাজ কি বলে। এরা যখন আরবি শব্দ, আরবি নাম আল্লাহ, এই শব্দটি যখন বাইবেলে পড়ে তখন তারা কখনো সৃষ্টিকর্তা একক আল্লাহকে বোঝায় না, কিন্তু যখন পড়ে ঠিক মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মনে করে, তো খ্রিস্টান এবং ইহুদিরা তারা একক আল্লাহকে মনে করে না। এই আল্লাহ নিয়ে অনেক মতবিরোধ আছে। আরবের বিভিন্ন ধর্মের লোকেরা এই আল্লাহ নামটি ব্যবহার করে আসছে দুনিয়ার শুরু দিন থেকে। সে ইহুদি আরব হোক, খ্রিস্টান আরব হোক, মুসলমান শিয়া সুন্নি সালাফি আরব হোক না কেন, সবাই আরবি এই নামটি ব্যবহার করে। কিন্তু মুসলমান সমাজ ঠিক যেভাবে মুসলমান সমাজ যেভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে বা পড়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মনে করে, তদ্রূপ আল্লাহ বলে ইহুদি খ্রিস্টানেরা একক আল্লাহকে মানে না। পৌত্তলিক এবং খ্রিস্টান আর ইহুদি এরা সবাই যারা বহু ঈশ্বরবাদী তারা সবাই আল্লাহ বলে, কিন্তু মানার সময় তারা একক আল্লাহ মানে না। আর ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে একক আল্লাহ ব্যতীত অন্য কারোর উপাসনা করা যাবে না, এটি শিরিক হবে। কিন্তু ইহুদি খ্রিস্টান সমাজ তারা ত্রিত্ববাদের বিশ্বাসী। তাদের ধারণা মতে তারা যখন আল্লাহ বলে তখন সেটি একক আল্লাহ বলে না। এমনকি তুরস্কের যে জামে মসজিদ এখন হয়েছে, আগিয়া সোফিয়াকে জামে মসজিদ বানানো হয়েছে, সেই পুরাতন আগিয়া সোফিয়ার একটি মেডেলে এখনো আল্লাহ লেখা আছে। আপনারা যারা ইস্তানবুলে থাকেন যেয়ে দেখে নিন। অথচ সেটা কিন্তু গির্জা ছিল।
এছাড়াও পুরাতন মসজিদ, যা তুরস্কের ইস্তানবুল শহরকে মসজিদের শহর বলা হয়, যদিও ঢাকা শহরের ব্যাপারে একসময় বলা হতো, আর এখন তো ঢাকা শহরের ব্যাপারে সবাই জানে এটি কাজিনোর শহর। তো তুরস্কের ইস্তানবুল এই যে শহরটি, যেখানে প্রত্যেকটি গলিতে মসজিদ দেখতে পাওয়া যায়, প্রত্যেকটি মসজিদের বাইরে আল্লাহ লেখা রয়েছে নেম প্লেট আকারে। এই আল্লাহ হলেন একজন, এখানে কোনোভাবে দুজন কিংবা তিনজন এটা আপনি বলতেই পারবেন না। আর এটি হচ্ছে ইসলামের শিক্ষা মতে কোরআনের যখন আমরা একশো বারো নম্বর সূরা দেখি, সেখানে বলা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি বলে দাও আল্লাহ একক, তিনি অদ্বিতীয়, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্মও নেননি এবং কোনো দিক থেকে তার কোনো সমতুল্য নেই। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে যখন আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ হলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, তিনি জীবিত, তিনি ব্যতীত অন্য কোনো হুকুমদাতা নেই, আর সবকিছু ধারক তিনি। এছাড়া কোরআনের ভিতরে আমরা আল্লাহ তাআলার অনেকগুলি সিফাতি নাম পাই, যেমন আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আল সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসাউবির। এইভাবে অনেকগুলি নাম কোরআনে সিফাত হিসেবে এসেছে। কিন্তু আল্লাহ তাআলার কোনো না অংশীদার আছে, আর না কোনো সমকক্ষ কেউ আছে, না প্রতিদ্বন্দ্বী কেউ আছে। কিন্তু যখন বাইবেল থেকে আমি আপনাদেরকে উদ্ধৃতি দিব, তখন মনে রাখবেন পড়ার সময় তারা ঠিকই একক আল্লাহর নাম নিচ্ছে, কিন্তু মানার ব্যাপারে তারা তিরিত্ববাদকে মেনে চলে। আর এই তিরিত্ববাদ কোনোভাবেই ইসলাম সাপোর্ট করেনি। কোরআন বলে দিয়েছে ওয়ালা তাকুলু সালাসা, তোমরা তিরিত্ববাদ বলবে না। এখন এই তিরিত্ববাদ চলছে আল্লাহ তাআলা শান্তির রাজ্যে। কিন্তু আপনি যদি আল্লাহ তাআলার রবুবিয়াতে শিরিক করেন, আল্লাহ তাআলার উলুহিয়াতে শিরিক করেন, আল্লাহ তাআলার ইতাআতে শিরিক করেন, তাহলে আপনি হবেন মুশরিক। চার নম্বর সূরা আন-নিসার একশো ষোলো নম্বর আয়াত মতে মুশরিকদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না।
এবং পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াত মতে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা শরীক করবে আল্লাহ তাআলার সাথে তাদের জন্য জান্নাত হারাম। তো মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যেমন মিসগাইডেড হয়ে গেছে, সেখানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে বুঝে চলেছে, ঠিক এইভাবে আল্লাহ যখন Quran এ বলা হয়, আদি পুস্তক বাইবেলের যখন আমরা প্রথম উৎপত্তি দেখি, আদি পুস্তকের প্রথম শ্লোকের প্রথম মানে প্রথম বাবের প্রথম শ্লোকে কি লেখা আরবি বাইবেলে? ফিল বাদাই খলক আল্লাহ আস-সামাওয়াত ওয়াল আরদ। এখন এই খ্রিস্টান এবং ইহুদি সমাজ যখন এরা আল্লাহ বলে, তো আল্লাহ বলার সাথে সাথে মনে রাখবেন তারা কোনোভাবে একক আল্লাহকে মানে না। তো আল্লাহ নামটি যখন যখন আপনি ইহুদি খ্রিস্টানদের দেখবেন তখন তারা তিরিত্ববাদকে মানে। সেই মুসলমানদের মধ্যে তারাও যেমন মুসলমানেরা পথভ্রষ্ট হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মনে করে চলেছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে। তো বাইবেলের ওল্ড টেস্টামেন্টের বাইবেলের এই প্রথম যে পাঁচটি বই রয়েছে, সেই পাঁচটি বইয়ের আমি আপনাদের আদি পুস্তকের প্রথম লাইনে লেখা ফিল বাদাই খলকাল্লাহ আস-সামাওয়াত ওয়াল আরদ। এখানে যে আল্লাহ, এর মানে একক আল্লাহ তারা বোঝে না, কিন্তু পড়ার সময় পড়ে। যাত্রা পুস্তকের যখন একের সতেরোতে আমরা দেখি, সেখানে লেখা আছে লাকিন্নাল কাবিলাইনি কানাতা তাখাফানি আল্লাহ। আবার লেবীয় পুস্তকের যখন প্রথমের প্রথম লাইনে আমরা দেখি, সেখানে কি লেখা? ওয়াদা আল্লাহ মুসা ওয়া তাকাল্লামা। গণনা পুস্তকের প্রথম লাইনে যখন আমরা দেখি প্রথম শ্লোকে ওয়াতাকাল্লাম আল্লাহ ইলা মুসা, ওখানেও আবার আল্লাহ বলা হচ্ছে। তো এখানে যখন আল্লাহ বলা হচ্ছে, তো এরপরে আপনাকে গণনা পুস্তকের পর যখন দ্বিতীয় বিবরণে আমরা দেখব, সেখানে এই আরব ইহুদি খ্রিস্টান সমাজ কি বলে চলেছে? ফাফিল ইয়াউমিল আউয়াল মিনা শাহরিল হাদি আশার ফিসানাতিল আরবাঈন তাকাল্লাম মুসা ইলা বানি ইসরাইল বিহাসবি মা আমারাল্লাহু। এই যে এখানেও আল্লাহ শব্দটি তারা ব্যবহার করে চলেছে, কিন্তু এই আল্লাহ বলতে তারা কোনোভাবেও কোনোভাবেও তারা একক আল্লাহকে মানে না, যেটা Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে, কুল হু আল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ তিনি একক। তো এখন ওল্ড টেস্টামেন্টের যে বাইবেলের প্রথম পাঁচটি বই, সেই পাঁচটি বই থেকে আপনারা দেখলেন আরব ইতিহাসের যারা খ্রিস্টান শিক্ষিত এবং ইহুদি আরব যারা খুব শিক্ষিত, এরা যখন বাইবেল পড়ে তখন কিন্তু পড়ার সময় আল্লাহ বলছে। ঠিক মুসলমান শিয়া সুন্নি সালাফিরা কোরআনে যখন চার জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, মোহাম্মদ শব্দটি পড়ার সাথে সাথে তারা মনে করে কি এটি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তো এখন ওল্ড টেস্টামেন্ট বলেন, নিউ টেস্টামেন্ট বলেন, সব জায়গায় একইভাবে তারা এইভাবে বলে চলেছে। যদি আমরা নিউ টেস্টামেন্টের যোহনের প্রথমের প্রথম লাইনে দেখি, সেখানে ফিল বাদাই কানাল কালিমাতু মওজুদান ওয়া কানাল কালিমাতু মাআল্লাহ, সেখানেও আল্লাহ শব্দ লেখা। যোহনের তেরোর তিনে যখন আমরা দেখি আন্তা আল্লাহ আল হাকিকি ওয়াহদাকা, সেখানেও বলা হচ্ছে যে এই আল্লাহ শব্দটি, আল্লাহ নামটি। যোহনের তিনের ষোলোতে আমরা যখন দেখি ফাকাদ আহাব্বু আহাব্বুল্লাহ, এখানেও আল্লাহ শব্দটি ব্যবহার করা হয়েছে। বাংলা ভাষায় যখন অনুবাদ করা হয় তখন ঈশ্বর ব্যবহার করা হয়। তো এরা যে তিনটে জিনিসকে মানে, তিরিত্ববাদকে মেনে চলে, সেই তিরিত্ববাদের জন্য এরা এই আল্লাহ শব্দটি কোরআনে, এই বাইবেলে যখন আরবিতে পড়ে তখন তারা একক আল্লাহকে মানে না। ঠিক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যেমন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মনে করে চলেছে, খ্রিস্টান সমাজ একই কাজ করে চলেছে। লুক যে অধ্যায়ের তিনের আটত্রিশে আল্লাহ রয়েছে, মার্কের প্রথমের প্রথমে কি রয়েছে? আল্লাহ রয়েছে। মথির দুইয়ের বারোতে আল্লাহ রয়েছে। তো এইভাবে খ্রিস্টান এবং ইহুদিরা পথভ্রষ্ট হয়ে গেছে। আবার যারা মুসলমান শিয়া এবং সুন্নি, তারা কি করে চলেছে? মোহাম্মদ যখন Quran থেকে পড়ছে তখন তারা কি মনে করে চলেছে? মোহাম্মদ যখন তারা পড়ছে মোহাম্মদুর রসুলুল্লাহ, তখন তাকে তারা মনে করে চলেছে মোহাম্মদুর রসুলুল্লাহ মানেই তাদের দৃষ্টিতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তো একইভাবে বাইবেলের নিউ টেস্টামেন্ট এবং ওল্ড টেস্টামেন্ট পড়ে যেমন খ্রিস্টান এবং ইহুদিরা পথভ্রষ্ট হয়েছে, তদ্রূপ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ পড়ে মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফিরা পথভ্রষ্ট হয়ে চলেছে। এইভাবে আল্লাহ তাআলার শান্তির রাজ্য নষ্ট হয়ে গেছে, লন্ড ভণ্ড হয়ে গেছে। আর যখন আমি কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহকে তুলে ধরছি, তখন সবাই মিলে কি করছে? আমাকে গালি দিচ্ছে, আমাকে কটু কথা বলছে। তাই বলে আমাকে থেমে থাকলে তো হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের সকলকে।